প্রিয় Amio pari সম্মানিত পাঠক ও শ্রোতাবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস এই যে আপনারা সবাই ভালো আছেন। সে প্রত্যাশায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইতালীয় ভাষা শেখার তৃতীয় পর্বে। এবার দেখা যাক আপনাদের জন্য এ পর্বে কি অপেক্ষা করছে। এ পর্বে থাকছে এ থেকে জেড দিয়ে কিভাবে শব্দাংশ তৈরি হয়। তো আর দেরি কেন, চলুন দেখা যাক কিভাবে শব্দাংশ তৈরি হয় এবং এর সঠিক উচ্চারণগুলো। Automobile, A U T O auto mobile, M O B I L E automobile. B bicicletta, B I C I C bicic letta, L E T T A bicicletta. C cane, C A K N E cane. D documento, D O C O documento, M E N T O documento. E elefante, E L E elefante, F A N fan T E elefante. F fiore, F I O fio R E fiore. G gatto, G A G T T O gatto. H hotel, H O T E L hotel. I Italia, I T A Italia, L I A lia. প্রিয় পাঠক ও শ্রোতাবৃন্দরা, আপনাদের মনে থাকবার কথা, ইতালীয় বর্ণমালায় সাধারণত পাঁচটি অক্ষর ব্যবহৃত হয় না। আমি আপনাদের মনে রাখার সুবিধার্থে আবার বলছি, সে শব্দগুলো হচ্ছে J, K, W, X, Y. এই পাঁচটি শব্দ সাধারণত ব্যবহৃত হয় না। জে কে italian ভাষায় কোনো কোনো সময় ইলুঙ্গা হিসেবে ব্যবহৃত হয়, কোনো কোনো সময় জে এর উচ্চারণ জে হিসেবেই উচ্চারিত করে। জে দিয়ে অনেক শব্দ মালাও নেই, তাই জে দিয়ে jeep, J A A P jeep. Kappa, koala, kappa O A খোয়া এল আ koala. L limone, L I li mone, M O N E limone. Mamma, M A, ma, ma, M, M, A, mamma, nonna, N, O, N, non, na, N, A, nonna, O, occhio, O, C, O, C, C, H, I, O, occhio, P, pesce, P, E, P, S, C, E, pesce, quadro, Q, U, A, Qua, D, D, R, O, quadro, R, rana, R, A, N, A, rana, stella, S, T, E, stella, L, L, A, stella, T, tavolo, T, A, Ta, volo, V, O, L, O, tavolo, U, università, U, N, I, Uni, V, V, E, R, V, S, I, T, A, università, Voto, V, O, V, Otto, O, T, O, vuoto, Wurstel, W, U, R, U, Stel, S, T, E, L, Wurstel, X, xilofono, X, I, C, L, L, O, L, F, O, N, O, xilofono, Y, yogurt, Y, O, Io, gurt, G, U, R, T, yogurt, Z, zebra, Z, E, J, bra, B, R, A, zebra. প্রিয় পাঠক ও শ্রোতাবৃন্দরা, ইতালীয় ভাষা শেখার ক্ষেত্রে italian vasa আর ইংরেজি ভাষার সংমিশ্রণ করবেন না, তাতে করে italian ভাষার বিকৃতি ঘটে। আমরা কম বেশি সবাই ইংরেজি জানি, তাই অনেক সময় ইংরেজি আর italian ভাষার মিশ্রণ ঘটিয়ে ফেলি। তাই বলবো, italian vasa শিখতে বলে এই বদভ্যাসটি পরিবর্তন করার চেষ্টা করুন। প্রিয় পাঠক, আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা ফিরে আসব আরও কিছু শব্দ ভাণ্ডার নিয়ে। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের যে কোনো রকম মতামত কিংবা প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন, আমরা এর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।